আরে ভাই, অনেকেই তো temper glass door পাড়াইয়া বাড়ি দিয়া ফালাইয়া তারপরে দেখায়। আরে ভাই, বাড়ি দিতে হবে কেন? টেম্পার গ্লাস কি বাড়ি দিলে পাড়াইলে বা ফালাই দিলে কি ভাঙবে? এটা কাস্টমার ভাইরা নিজেরাই কিন্তু জানে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসের ভিতরে দরজাগুলো পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো যারা কিনা শোরুম বা দোকান থেকে নিতে চাচ্ছেন না, আপনার পাঁচ পিস দশ পিস যাই দরজা লাগুক না কেন সরাসরি কারখানা থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে বিশেষ করে এই ভিডিওটি ভিডিওটি না আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, যারা কিনা অ্যালুমিনিয়ামের high temper glass door নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হবে এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারছেন। যারা কিনা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানটি। এসে দেখে শুনে যাচাই করে তারপর আপনার অর্ডার কনফার্ম করতে পারছেন। যারা কিনা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন, যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করলে আমাদের নিজ দায়িত্বে আমরা ডেলিভারি দিয়ে আসবো। অনেকে অনেকরকম ভাবে প্রতারিত হয়েছেন অনলাইনে কেনাকাটা করে, অ্যাডভান্স টাকা দিচ্ছেন, মালামাল দেয় না অথবা মালামাল নিয়ে ঘোরাঘুরি করছে। তাই বলবো প্রতারিত না হয়ে সবসময় চেষ্টা করবেন যে যাচাই করে তারপর হচ্ছে আপনার প্রোডাক্টটি ক্রয় করবেন এবং সব জায়গা থেকে অর্ডার করবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার ডিজাইনের দরজা নিয়ে আজকে হাজির হয়েছি। যারা কিনা এরকম ডিজাইনের দরজা নিতে চান অথবা বেভেল দরজা, যেটা কিনা গ্লাস, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্লাস কাটিং করে বেভেলের ডিজাইন করা হয়েছে, এই দরজাগুলো পারচেস করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। সরাসরি কারখানা থেকে, দোকান থেকে না এবং শোরুম থেকে না, কারখানা থেকে রিজনেবল প্রাইসে আপনারা অর্ডার করতে পারছেন। আর প্রাইসটা জানতে চাইলে অবশ্যই অবশ্যই কল দিয়ে অথবা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যেহেতু চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, যার কারণে আপনাদেরকে ইউটিউবের মধ্যে প্রাইসটা আমি জানালাম না। আপনারা যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।